কি করছো আদি তুমি? এত মন দিয়ে কি করছো? হ্যাঁ,
মটরশুঁটি ছাড়াচ্ছি।
কি
মটরশুঁটি।
মটরশুঁটি ছাড়াচ্ছ? বাবা, মটরশুঁটিরগুলোর ঘাটটা কি মটকে দিচ্ছ? এই এক মগ তুমি ছাড়াবে? এই আধ মগ হয়ে গেছে, এতটা তুমি ছাড়িয়েছো? বাবা, তোমার তো খুব ভালো কাজ দিয়েছে তোমার মা। বাবা, কি সুন্দর মটরশুঁটি ছাড়াচ্ছে আমার আদি। ভালো লাগে তোমার ছাড়াতে? দেখি কতটা হয়েছে দেখাও। বাবা, এতটা হয়েছে। ঠিক আছে, করো তাহলে তুমি। হ্যাঁ, আমি তাহলে আর ডিস্টার্ব করবো না তোমাকে, করো। হ্যাঁ বাবা, এটা বজরংবলী নাকি? এটা কি বজরংবলী? তুমি বজরংবলীর গদা নিয়েছো?
ওদের এখন অনেক দেরি হবে, ওরা এখন আসতে পারবে না, কেন ওরা সেই।
Where are you? Mama, major fruit. I.
ওরম করো না, আঙ্কেল বকবে, আঙ্কেল বকবে। এই যে গেছিলাম হচ্ছে দোকানে, কানেরটা একটু ভেঙে গেছিলো সেটা সারানোর জন্য। আর আদির পাপা আর কি এটা আমাকে অ্যানিভার্সারি গিফট দিল, যেহেতু আমাদের 3 ফেব্রুয়ারিতে অ্যানিভার্সারি, তাই অ্যাডভান্স গিফটটা দিল, সেই উপলক্ষেই আর কি যাওয়া দোকানে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা সিলভারের একটা বালা নেব, আর সবথেকে মেন ব্যাপার যে এই খিল দেওয়া পেয়েছি। আমার সাইজের একটু প্রবলেম হয়, তার জন্য খিল দেওয়াটাই আমার পক্ষে সবথেকে ভালো, তো সেটাই পেয়ে গেলাম। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার তো প্রচণ্ডই ভালো লেগেছে আর কি, তো তোমরাও জানিও কেমন হয়েছে।